আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি jahid hasan, porasuna করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering. সো আজকে আমি তোমাদেরকে যারা কৃষি গুচ্ছ দিবা তাদের উদ্দেশ্যে কিছু প্রবলেম দেখাবো, যেগুলা মূলত মানে বেশিরভাগই দেখা মাত্র মনে হয় যেগুলো কঠিন, পারা যাবে না, ক্যালকুলেটর ছাড়া অল্প জায়গার ভিতরেও করা যাবে না, পরীক্ষার হলে এগুলা দিতে যায় আসলে প্রচুর সমস্যা হয়ে যায়, কিন্তু পরীক্ষা অনেক বেশি আসে, বিশেষ করে গুচ্ছতে, বাউ, সাউ, তারপর শেরেবাংলা, অনেকগুলো ইউনিভার্সিটিতে কিন্তু বারবারই এই টাইপের কোয়েশ্চেন গুলো আসে। সো আমি ওই ধরনের প্রবলেম আজকে তোমাদেরকে লাইভ সলভ করে দিব খুব দ্রুত, এবং কিভাবে শর্টকাট দিয়ে কিভাবে হচ্ছে কম সময়ের ভিতরে সলভ করে ফেলা যায় ক্যালকুলেটর ছাড়া, সেটাই দেখাবো। সো আমার সাথে থাকো, I think তোমাদের অনেক বেশি এখান থেকে বেনিফিট হবে। দেখো প্রথম কোয়েশ্চেনটা দেখো লিমিট থেকে নিছি। তো লিমিটের প্রবলেম অনেক বেশি আসে পরীক্ষায়, মানে একটা না একটা থাকেই।
সো দেখো এখানে কি আছে, limit x tends to 0 a to the power x minus 1 divided by x, exponential টাইপের জিনিসপাতি। সো দেখো এই ধরনের প্রবলেম সলভ করার ক্ষেত্রে সবসময় যেটা মাথায় রাখবা যে একটা চেক করবা। চেকটা কি? এই চেকটা হচ্ছে তুমি দেখো প্রথমে লিমিটের মানটা বসায় দিবে। লিমিটের মানটা বসানোর পরে কি আসে দেখো তো, লিমিটের মানটা বসানোর পরে এখানে আসে a to the power 0, এখানে হচ্ছে 1, নিচে হচ্ছে কত 0। তার মানে হচ্ছে আলটিমেটলি এই মানটা হচ্ছে 0 বাই 0, এই ফরম্যাটে চলে আসছে। 0 বাই 0 ফরম্যাট কি আমরা জানি এটার আনসার কত না, এটা আনডিটারমাইন্ড। সেম এরকম আরো অনেক কিছু আছে, যেমন 1 বাই 0, এটাও আমরা জানি না। অনেকে বলবে যে ভাই ইনফিনিটি, বাট এটা আনডিফাইন্ড, ইনফিনিটি ধরে নেওয়া হয়। তারপর ইনফিনিটি বাই ইনফিনিটি, এটার মানও আমরা জানি না। তো এই ধরনের লিমিট বসানোর পরে যদি এই ধরনের মানগুলো আসে, তখনই আমাদেরকে একটা রুলস অ্যাপ্লাই করতে হয়, যেটাকে বলে অ্যাকচুয়ালি এল হসপিটাল রুল, যেটা অ্যাপ্লাই করলে আমাদের মান খুব ইজিলি বের হয়ে যায়। তো কিভাবে দেখো এখানে কি করা যায়, এল হসপিটালে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, এটা অনেকেই আসলে জানে না, পরীক্ষার হলে অ্যাপ্লাই করতেও পারে না। দেখো এখানে আমরা ততক্ষণ পর্যন্ত উপরে এবং নিচে আমরা ডিফারেন্সিয়েশন করব যতক্ষণ পর্যন্ত না আমাদের এই ফরম্যাটগুলো চলে যায়। যেমন দেখো আমি যদি এখানে একবার ডিফারেন্সিয়েট করি তাহলে হবে lim x tends to 0, এখানে যদি আমরা a to the power x, a to the power x কে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কি হয় বলতো, আমরা সবাই সেটা জানি, সেটা হয় actually a to the power x ln a। তো এখানে এটার মান হবে a to the power x ln a minus 0, আর নিচে হবে কত 1। এবার যদি আমরা x এর মানটা বসাই তাহলে কি আসে দেখো তো, এবার যদি আমরা x এর মানটা বসাই তাহলে এখানে a to the power 0 মানে 1, আর এখানে ln a তো ln a থাকবে, আর নিচে আর কিছু থাকে না। So a to the power 0 যদি বসাই তাহলে 1, আর শুধুমাত্র থাকতেছে আমাদের ln a, ln a। তাহলে এটা আনসার কত v। তাহলে খুব ইজিলি কিন্তু এটা বের করা যায়। এটা কিন্তু অন্যভাবে এল হসপিটাল ছাড়া যদি অন্যভাবে কেউ বের করতে চায় তাহলে এটা অনেক বড় সিরিজের ম্যাথ হয়ে যাবে, সো এইভাবে করা যাবে। আচ্ছা পরবর্তীতে কি আছে দেখো, 12.5 সেন্টিমিটার বিশিষ্ট একটি গোলকের আয়তন হচ্ছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ ও 16 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কয়টি সিলিন্ডার আয়তনের সমান হবে? অর্থাৎ একটা গোলক, এই গোলকের যে আয়তন, আরেকটা হচ্ছে কি যে 16 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার ব্যাসার্ধ, এরকম আসলে কয়টা সিলিন্ডার হবে? তো আমরা ধরে নিলাম এনটা সিলিন্ডার হবে, আর এটা হচ্ছে গোলক। গোলকের আয়তন কি জানি আমরা? 4/3 পাই আর কিউব। তাহলে আমরা এই পুরো আয়তনটাকে আমরা কয়টা সিলিন্ডারে কনভার্ট করতে পারবো সেটা ধরে নিলাম এন সংখ্যক সিলিন্ডারে আমরা কনভার্ট করতে পারবো। তাহলে সিলিন্ডারের আয়তনটা গুণ করে দিতে হবে। সিলিন্ডারের আয়তন কি হবে বলতো? পাই আর স্কোয়ার। এখানে সিলিন্ডারের ব্যাসার্ধ কত? 4। পাই আর স্কোয়ার এল, এল মানে হচ্ছে এইচ, উচ্চতা যেটা দেওয়া আছে, দেখো উচ্চতা দেওয়া আছে কত? 16, তাহলে এখানে হচ্ছে 16। ওকে, তাহলে আমরা যদি এখন একটু ক্যালকুলেশন করি, ধরো এই ধরনের প্রবলেম দেখার পরে মানে সবার মাথা থাকে যে ভাই এটা তো আমি ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারবো, এটা অনেক বড় ম্যাথ, কিভাবে করব? দেখো এটা কিভাবে সলভ করা যায়, ইজিলি করে ফেলা যায়। এখানে কত আছে? 4, আচ্ছা এখানে পাই পাই বাদ দেওয়া যায় না, এখানে কত? 4/3 into R cube, R cube মানে কত বলতো? 12.5। তো এটা দেখার পরে মনে আসতে পারে যে ভাইয়া এখানে তো 12.5 এর উপরে কিউব, আমরা এটা মান তো জানি না। বাট তুমি কি এটা জানো 12 স্কোয়ার হল কত? এটা সবাই জানা উচিত, 144। এটা জানা থাকলেই হবে, জানাশোনা জিনিস থেকে আমরা আনসার বের করব। পরীক্ষা হলে এইভাবেই বের করতে হয়। তারপর এখানে কি আছে, ধরো এন এর মান তো আমরা বের করব, 4 4 হচ্ছে এখানে 16 আর এখানেও 16 আছে। তাহলে দেখো তো এই 4 এই 4 যদি আমরা কাটাকুটি করি তাহলে কত হবে? শুধু 4 থাকে। তাহলে 4-এর সাথে এই 3 যদি আমরা গুণ করে দিই তাহলে এদিকে আসে কত অ্যাকচুয়ালি? 12। তাহলে এই 3টা উঠে গেল, এই 4টাও চলে গেল, তাই না? তাহলে এখানে থাকলো হচ্ছে 12 কিউব 12 ইন্টু 16, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো এই 12 দিয়ে এই 12 কাটা যায়, তাহলে শুধুমাত্র কি থাকে, মনে করো যেটা 12.5 না, 12 রাউন্ড ফিগার ধরে নাও, ঠিক আছে? কাছাকাছি মান নিলে কোনো অসুবিধা নাই। তাহলে 12 স্কোয়ার, তাহলে n equals to কত হবে বলতো? 12 স্কোয়ার মানে কত? 144 ডিভাইডেড বাই 16। তাহলে এই মানটা ডেফিনেটলি তোমার 10 এর কাছাকাছি আসে। এই মানটা তো তোমরা অবশ্যই বের করতে পারবা, একটু ক্যালকুলেশন করলে আনসার বের হয়ে যাবে। তাহলে এটা আনসার হচ্ছে ডি। তো এই হচ্ছে ব্যাপার। পরবর্তীতে যে যে ম্যাথটা তোমরা আসলে বেশি অংশ এটা বাদ দেও পরীক্ষার হলে, কিন্তু এটা খুব ইজিলি করে ফেলা যায়। দেখো এগুলো কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক বেশি আসে। দেখো তাহলে এখানে 5% সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের শক্তিমাত্রা মোলার ঘনমাত্রা কত? তার মানে আমাদেরকে আসলে ঘনমাত্রা বের করতে বলছে, ঠিক আছে? ঘনমাত্রা কিভাবে বের করে? যদি পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে এটা ঘনমাত্রা বের করার সহজ নিয়ম হচ্ছে 10x divided by m, আণবিক ভর। এক্সটা কি আসলে 5। আবার বলছি যদি পার্সেন্টেজে দেওয়া থাকে তাহলে 10x divided by m, এখানে 10 থাকলো 10 এর জায়গায় x এর মান কত 5 ডিভাইডেড বাই m এর মান কত 40, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত 40, এটা হিসাব করলে বের হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি আমরা একটু ভাগ করি তাহলে কত হয়?
মানে সিম্পলি চলে আসে 50 আর নিচে হচ্ছে 4, তাহলে এখানে কত থাকে বলতো? 0 0 যদি বাদ থাকে তাহলে 5/4। তাহলে এটার মান কিভাবে বের করে, 5/4-এর মান কত কিভাবে বের করা যায় বলতো? এটা খুব ইজিলি বের করা যায়। আরেকভাবে দেখাই আমি, মনে করো যে এখানে আছে 4 + 1 ডিভাইডেড বাই 4, তাহলে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে এখানে থাকবে 1 + 1/4, তাহলে 1 তো 1-এর জায়গায় থাকলো, আর 1/4 এর মান হচ্ছে 0.25, এই মানটা আমরা সবাই জানি, এটা সবার জানা থাকা উচিত। তাহলে এখানে আলটিমেটলি মান কত হচ্ছে 1.25, তাহলে আনসার কত ভি। তো এই হচ্ছে ব্যাপার। আমি এই ধরনের শর্টকাট, তারপর কি বলা যায় টেকনিক, ক্যালকুলেটর ছাড়া হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করতে হয়, এই ধরনের পুরো একটা প্যাকেজ নিয়ে আমি আসলে কৃষিগুচ্ছ যারা দিবা তাদের জন্য একটা কোর্স এনরোল করাইছি, যেটা হচ্ছে তোমার কি বলা যায় 400 টাকা মাত্র এটা এই কোর্স ফি। এই 400 টাকা দিয়ে তুমি এখান থেকে সম্পূর্ণ তোমার পুরা যে গাইডলাইনটা ওইটা তুমি খুব ভালো মতো সম্পূর্ণ করে ফেলতে পারবা। এবং সাথে সাথে আমি যেটা বলি যে সবসময় SSTHF, অর্থাৎ shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই জিনিসগুলোর কিন্তু ইমপ্লিমেন্টেশন করে কিন্তু পরীক্ষা ভালো করতে হয়। তুমি ভালো করে কিন্তু এই যে আমি যে প্রবলেমগুলো সলভ এখন করছি সেটা দেখে বুঝতে পারছো যে আসলে এখানে কিভাবে প্রবলেম সলভ করে দেওয়া হয়। এবং এখান থেকে সাথে থাকতেছে প্রায় 90% প্রশ্ন কমনের বা টাইপ কমনের নিশ্চয়তা। দেখো তার প্রমাণ কিন্তু আমরা GST দিছি। দেখো তোমাদেরকে আমি একটু দেখাই, খেয়াল করো, তোমরা এটা দেখলে বুঝতে পারবা যে আমার পেজে গেলে তোমরা দেখতে পাবা যে GST এখানে 113তম, এখানে কত 751তম, 613তম, এই ধরনের রেজাল্ট কিন্তু GST থেকে আসছে। হ্যাঁ, তো তারা কিভাবে করছে, আমার এই SSTHF এর যে ব্যাপারগুলা তারা ভালো মতো এখানে আমার কোর্স থেকে পাইছে। আর মাত্র কোর্স ফি ছিল 350 টাকা। এত অল্প টাকা দিয়ে এত ভালো রেজাল্টের পিছনে নিশ্চয়ই কিছু না কিছু আছে। তো আমি তোমাদেরকে বলবো যারা GST দিবা সামনে কিংবা যারা কৃষিগুচ্ছ দিবা, কৃষিগুচ্ছর জন্য এই কোর্সটা এনরোলমেন্ট করা হয়েছে বা লঞ্চ করা হয়েছে, অনেকেই এনরোল করে ফেলছে অলরেডি। আর যারা সেকেন্ড টাইম দিবা তারা ডেফিনেটলি তাদের জন্য আলাদা একটা কোর্স আছে, তারা ওইখান থেকে ভর্তি হয়ে যেতে পারে। আর এই কোর্সে কি কি থাকতেছে তার ডিটেলস আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব ভিডিও।
আচ্ছা, আমি আবার ভর্তি হওয়ার প্রসেসটা তোমাদেরকে একটু দেখাই দিই, পরে হয়তো বা প্রবলেমে পড়তে পারো। যে দেখো এখানে ভর্তি হওয়া খুবই ইজি। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে সেন্ড মানি করবার নগদে অথবা বিকাশে 400 টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে তুমি নক দাও তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।